সুন্দর করে এই যে করলা উচ্ছেগুলো, গাছগুলো কত সুন্দর হয়ে উঠেছে আবার দেখতে দেখতে। সিম গাছগুলোতে সিম ধরেছে এবং এই যে বিভিন্ন গাছ, টমেটো গাছ, মিষ্টি কুমড়ো, সর্ষে গাছ, ধনে গাছ, লাউ গাছ সব আবার নতুন করে উঠছে। কদবেল গাছ এই যে টবে, নিম গাছ টবে। এখানে একটা ইউনিক পাখির বাসা করে দিয়েছি। এটা আছে বিলাতি খেজুর গাছ। কত সুন্দর গাছগুলো আবার নতুন করে গজাচ্ছে এখানে। বাহ, গাঁদা ফুল গাছ, লঙ্কা গাছ, চন্দ্রমল্লিকা লঙ্কা, পুরো ছাদ বাগানটা ক্লিয়ার করে আবার নতুন করে সব লাগালাম। কত সুন্দর সব সজনে গাছ, কুল গাছ।